এই অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর ইউনূস সরকার ক্ষুদ্র ঋণ, মানে সোজা বাংলায় সুদের ব্যবসার কারিগর ডক্টর ইউনূসের সরকারের সময় খুবই প্রভাবশালী একজন মানুষ, তিনি হচ্ছেন লামিয়া মোর্শেদ। এবং আপনি যদি গুগলে সার্চ দেন বা চ্যাট জিপিটির কাছে জানতে চান যে লামিয়া মোর্শেদ কে, তারা যে উত্তরটা দিবে সেটা হচ্ছে লামিয়া মোর্শেদ একজন বাংলাদেশি সমাজকর্মী যিনি ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার ক্ষেত্রে তার কাজের জন্য পরিচিত। সুদের ব্যবসার কারণে তিনি তার সাংঘাতিক পরিচয়। 13 আগস্ট 2024 তারিখে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার কার্যালয়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার প্রধান সমন্বয়কারী হিসেবে নিযুক্ত হন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার প্রধান সমন্বয়কারী, মানে এই জিনিসটা কি, এটা খায় না মাথায় দেয়? বাংলাদেশে একজন সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন তো, মানে মন চাইছে এরকম একটা পোস্টে ওনাকে বসায় দিচ্ছে। উনি এতই প্রভাবশালী যে ধরেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা যখন রোমের মেয়রের সঙ্গে দেখা করতে যান তখনও তিনি উপস্থিত থাকেন এবং সরকারের সাংঘাতিক রকম প্রভাব বিস্তার করেন। তিনি ছুটিতে গেছেন বলেই আমরা সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী জানি তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিতে গেছেন। আলী রিয়াজ এই সরকারের ভাড়াটে একজন মানুষ, তিনি চলেই যাচ্ছেন প্রায়। আমি জানি না, এই আলোচনা করতে করতে হয়তো উনি উড়াল দিচ্ছেন। আর এই সরকারের স্নেহভাজন এনসিপি বা এই সরকারের তৈরি করা এনসিপি সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এরা অনেকেই ঠিক ভারতে তো জায়গা হবে না জানে, আমেরিকাও জায়গা হবে না, তারা স্ক্যান্ডিনেভিয়ান কিছু কান্ট্রিতে নাকি ইনভেস্ট করে, এবং ওখানে ইনভেস্ট করতে হলে 2, 4, 5 কোটি টাকা ইনভেস্ট করলে আপনার জীবন নিরাপদ। সম্ভবত ওখানে তারা কারো কারো ডাবল পাসপোর্টের কথা শোনা যায়। বাংলাদেশে এই উপদেষ্টার যিনি উপদেষ্টারা আছেন, এই উপদেষ্টাদেরও অনেকের ডাবল পাসপোর্ট আছে। তো এই জামাত ব্যাক্ট এই সরকার, এই যে এরকম তারা এই যে এক্সিটের, মানে এক্সিট তো দুই রকমের হয়, একটা হচ্ছে শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদ, তার আত্মীয় স্বজন যেরকম এক্সিট নিয়েছে, এটা এক্সিট। আরেকটা হলো যে একেবারেই ধুমসে পালায় যাওয়া এক্সিট। তো এই এক্সিটের জন্য যা যা রাস্তা করার করে রেখেছে, তো আলটিমেটলি এক্সিট কি সম্ভব বাংলাদেশকে তারা যে জায়গায় নিয়ে গেছে? রাত পোহালে তারা বৈঠকে বসছে এবং দিক বিদিক শূন্য একটা জনসমর্থনহীন, শুধুমাত্র জামাত ইসলামীর সাপোর্টের জন্যে তারা টিকে আছে। সেই সরকারের সময় বাংলাদেশে রাজনীতিতে অন্যতম ক্রিয়াশীল দল bnp একেবারেই হতাশ ও থুই সাগরে। bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটা বলেছেন যে তারা কি নিঃশর্ত আত্মসমর্পণের জন্য, আমার কাছে মনে হয়েছে যে এই যে রাত পোহালে যে উপদেষ্টা পরিষদের বৈঠক, সম্ভবত উনি প্রেশার দিতে চাচ্ছেন। আমিও দরকার হলে শেখ হাসিনা যেরকম 1/11 মেনে নিয়েছিল, আমিও সেরকম মেনে নিব, আর না হলে আমার পক্ষে সিদ্ধান্ত নাও। বাই the way, আমরা অনেক জায়গায় শুনছি যে গণভোট হয়তো জাতীয় নির্বাচনের দিনই হবে, কিন্তু আর যা যা আছে অ্যারেঞ্জমেন্ট, সেই অ্যারেঞ্জমেন্টগুলো জামাতের পক্ষে হবে। মানে হচ্ছে এমন এমন সব দাবি, যেমন গণভোটে আমি এর আগের আলোচনা বলেছি গণভোট bnp চায় না, কিন্তু সেটা মেনে নিচ্ছে। এখন গণভোটের তারিখ নিয়ে তাকে একটু ছাড় দিতে হবে, মানে এটা এই বলবে যে তোমার তো এই দাবি মেনে নিছি। আরে আমি একদিন প্রশ্ন করেছিলাম মেজর আক্তারকে যে এনসিপি এবং জামাত ইসলামী এই সরকারের সময় তাদের কোনো ছাড় দিতে হয়নি, তারা সমস্ত কিছুই তাদের মতো করেছে। আপনারা খেয়াল করে দেখবেন, আমি কিছুক্ষণ আগে একজনের সঙ্গে কথা বলছিলাম, তিনি বিএনপির খুবই প্রভাবশালী একজন পরিবারের সাথে সম্পৃক্ত মানুষ। তো তারা সবাই এবং বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কয়েকজনের সঙ্গে আজকে আমার কথা হয়েছে, তারা সবাই সাংঘাতিক হতাশায়, কি হচ্ছে আমাদের হাইকমান্ড আসলে কি করছে আমরা নিজেরা বুঝে পাচ্ছি না। সেই জায়গা থেকে আমার কাছে প্রশ্নের পর প্রশ্ন, এবং তারাও যেটা ভয় পাচ্ছে যে এই সরকারের ভেতরে যারা আছে, জামাত ইসলামী ব্যাক্ট আরও যারা আছে, তাদের কাছে প্রচুর অস্ত্র, প্রচুর অস্ত্র, প্রচুর টাকা। এই প্রচুর অস্ত্র এবং প্রচুর টাকা কোথায় ব্যবহার হবে? আসলে কি বাংলাদেশকে কোনো একটা স্টেবিলিটির জায়গায় আনতে চায়, নাকি ওই যে মামুনুল হক যেটা বলেছে কি এখন হবে ইসলামী বিপ্লব? আমাকে একজন ফোন করে বলল যে আপনি একটু খেয়াল করে দেখবেন, সালাউদ্দিন কাদের চৌধুরী ট্রাইব্যুনালে একদিন বলেছিল বাংলাদেশে এরপরে 1/11 এবং 9/11 হবে না, এরপরে যেটা হবে এটা এর চেয়েও ভয়ঙ্কর হবে। তারেক রহমান কি সেই খবর পেয়েছেন? তারেক রহমান কি এরকম কিছু আজ করতে পারছেন যে সেই ভয়ঙ্করের দিকে বাংলাদেশ যাচ্ছে, এবং যেই কারণে আজকেও তিনি নমনীয়ভাবেই তিনি এই আত্মসমর্পণের রাস্তাটি বেছে নিয়েছেন? আমি ঠিক জানি না। এবং এই সরকারের যারা আছে তারা যা যা চেষ্টা করছে আলটিমেটলি এই চেষ্টা শেষ পর্যন্ত সফল হবে না, এই সরকারের তারাও জানে যে এখান থেকে এক্সিটের কোনো রাস্তাই তারা রাখেনি। এখানে এক্সিট হতে হলে তাদেরকে হয় তাদের এই গ্রামীণ সাম্রাজ্য পরিত্যাগ করতে হবে, আর না হলে তাদেরকেও এই আত্মসমর্পণের পথে যেতে হবে। আমি এক জায়গায় আজকে আলোচনার প্রেক্ষিতে আমি বলেছিলাম যে বাংলাদেশের সামনে এখন দুইটা রাস্তা, একটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি, আরেকটা হলো প্রচণ্ড রকম এক্সট্রিমিস্ট কোনো একটা রাস্তা। এই দুই রাস্তার কোনো কিছু কি হাতছানি দিচ্ছে বাংলাদেশকে? এবং দেশের ভেতরে যে অস্ত্রের ঝনঝনানি 5 আগস্টের আগে পরে যেগুলো ছিল, কোনো একটা কারণে যেন আইন শৃঙ্খলা বাহিনী সেগুলো দেখেও দেখছে না, কখনো কখনো বলে উদ্ধার হবে। আমরা তো বিশ্বাস করতে আমাদের কষ্ট হয় যে এখানে পুলিশ জানে না এমন কোনো অস্ত্র বাংলাদেশের নাই, পুলিশের কাছে সব কিছুই তথ্য আছে, কিন্তু কেন উদ্ধার হচ্ছে না এটা কি আপনারা একবার চিন্তা করে দেখেছেন যে কেন উদ্ধার হচ্ছে না? তার মানে কোনো একটা জায়গা থেকে প্রেশার আছে যে এই অস্ত্রগুলো কোনো না কোনো এক সময় কাজে লাগবে।
সেই জন্যই বলছি, এক্সিটের পথ নাই দেখে দেশের মরণ কামড় একটা পক্ষ দিতে চাচ্ছে, আর bnp একদিকে মুক্তিযুদ্ধ জনগণের টোন তাকে শুনতে হচ্ছে, আরেকদিকে তার ভেতরে যে খেলা হচ্ছে রাজনীতির খেলায় এক জায়গায় অলরেডি আত্মসমর্পণ এর আগে করে ফেলেছে, লন্ডন বৈঠকে আত্মসমর্পণ করেছে। আমার মনে হয়েছে তারেক রহমান মনের কথা বলতে পারেনি, যে আমার সাথে আমার যে ডক্টর ইউনূস ছেঁকা দিয়ে গেল এই কথাটাও উনি আজকে বলতে পারেননি, কিন্তু কোনো না কোনো একদিন বলতে হবে। তারেক রহমান কেন দেশে আসছেন না? এর মধ্যে কয়বার ডেট তিনি চেঞ্জ করেছেন, এবং এটা কি শুধুমাত্র সরকারের ইচ্ছার কারণে আত্মসমর্পণ না, বা সরকার চায়নি বলেই তো এই সরকার তারেক রহমান আসেননি? এই সরকার চাইলে ওয়ান টুর বিষয় ছিল না তারেক রহমানের আসা। কত ফেরারি আসামি, কত বিএনপির পলাতক সব চলে আসে। তারেক রহমান আসা তো আরো বরঞ্চ সাংঘাতিক রকম বিষয় ছিল। খুব তো পরিষ্কার যে এই সরকার বিএনপিকে চায় না, এই সরকার জামাত ব্যাক, এবং আরও সময় নিতে চায় ইলেকশনের জন্যে, এবং সেই সময়টা নিতে গিয়ে এখন প্যাচ লেগে গেছে। bnp কিছু কিছু এখন সন্দেহ করছে। তো প্যাচটা আরেক জায়গায় লাগিয়ে ফেলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডক্টর ইউনূস সাহেবকে উনি পিতৃতুল্য বলবো, মানে জিয়াউর রহমানের সঙ্গে তুলনা করে। এখন না পারছেন গিলতে, না পারছেন ফেলতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.